পাখির চোখ লোকসভা নির্বাচন, কারণ বছর ঘুরলেই এই ভোট। তার আগে আমরা দেখছি যে সব দলই মোটামুটি কোমর বেঁধে নেমে পড়েছে নিজেদের ঘর গোছাতে। একদিকে যদি আমরা দেখি যে এ বঙ্গে এসে একের পর এক বৈঠক করে গেলেন অমিত শাহ এবং জেপি নাড্ডা, সুকান্ত মজুমদার তিনি স্পষ্টই বার্তা দিলেন যে আগামী চার মাস বিজেপির কর্মী এবং নেতাদের কোনো ছুটি নেই। অন্যদিকে দেগঙ্গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে কালকে যা যা ইস্যু নিয়ে আমরা বলতে শুনলাম তাতে স্পষ্ট যে দলের রাশ তিনি যে নিজের হাতেই রাখছেন। বিভিন্ন বিষয় নিয়ে তিনি কথা বললেন, কখনো তিনি নবীন প্রবীণ দ্বন্দ্বের কথা বললেন, কখনো দলের অন্তর্দ্বন্দ্বের কথা বললেন, কখনো বিজেপিকে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করলেন, আবার বালুর পাশে তিনি দাঁড়ালেন। এই সব কিছু নিয়েই আজকে আলোচনা করব। আলোচনা করতে আমাদের সঙ্গে যারা রয়েছেন পরিচয় করিয়ে দিই, রয়েছেন সমীর চট্টোপাধ্যায়, অভ্র সেন, গৌতম রায় এবং রবীন্দ্রনাথ ভট্টাচার্য। সকলকে স্বাগত জানাচ্ছি ABP ANANDA স্টুডিও।
শুরুতেই আপনাদের দেখাবো কয়েক মাসের মধ্যে লোকসভা নির্বাচন, কিন্তু তার আগে মাথাচাড়া দিচ্ছে তৃণমূলের ঘরোয়া কোন্দল। জগদ্দলের সাংসদ বনাম বিধায়কের লড়াই চরমে পৌঁছেছে। হাওড়ায় তৃণমূলের দুই গোষ্ঠীর বিবাদে ক্রিসমাস কার্নিভাল বন্ধের জোগাড় হয়েছে। আর এই প্রেক্ষাপটে দেগঙ্গায় দলের কর্মী সভায় দাঁড়িয়ে অর্জুন সোমনাথ শ্যামের উপস্থিতিতেই নেতা কর্মীদের উদ্দেশ্যে কোন্দল নিয়ে কড়া বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাল্টা খোঁচা দিয়েছে সিপিএম।
কেউ যদি লোকালি ভাবেন আমি বড় নেতা হয়ে গেছি, পার্টিটাকে না ভালোবেসে নিজেকে ভালোবাসবো, সেটা হবে না, সেটা করা যাবে না তৃণমূলে। তৃণমূলের কাজ হচ্ছে নিজেকে সেবা করা নয়, মানুষের সেবা করা। আমি কোনো ঝগড়া অ্যালাউ করব না। আমি বড় তাই আর একজনকে পাত্তা দিলাম না, এটা সংগঠনের কাজ নয়। কেউ কেউ নিজেরা কেউ কেটা হয়ে গেছেন এবং নিজেদের জন্য তারা পার্টির মুখটা মনে রাখছেন না। আমাকে এত খাটতে হচ্ছে এটা মনে রাখছেন না। আপনাদের জন্য, মানুষের জন্য আমার জীবন দান। আমি সারা জীবন মার খেতে খেতে এসেছি এই জায়গাটায়। আজকে মনে রাখবেন, এমনি এমনি ক্ষমতায় আমরা পার হইনি।
কেউটে যদি অন্যদেরকে কেউ কেটা বলে, তাহলে কেউটে এবং কেউ কেটা দুটোকে সরানোর কাজটাকে ত্বরান্বিত করতে হবে।
সমীরবাবুকে দিয়ে আলোচনা শুরু করি। গতকাল সংগঠনের ওপর তিনি জোর দিলেন সেটা আমরা দেখলাম, এবং সেই জোর দিতে গিয়ে দলের অন্তর্দ্বন্দ্ব আমরা জানি যে অর্জুন সিং বনাম সোমনাথ শ্যাম এবং গতকাল হাওড়ারও যে ঘটনা ঘটেছে এবং একের পর এক ঘটনা তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব সামনে এনেছে, তা নিয়ে তিনি কড়া বার্তা দিলেন। কিন্তু এটাও আমরা দেখলাম যে সাংগঠনিক কমিটি সেটা ভেঙে তিনি কিন্তু আবার সেই কোর কমিটি গড়ে দিলেন। অর্থাৎ এটা বলাই যেতে পারে যে অভিষেক মডেলকে ভেঙে আবার কিন্তু মমতা মডেলেই তিনি ফিরে গেলেন, অন্তত উত্তর চব্বিশ পরগনার জন্য তো নিশ্চয়ই।
পরিবার বড় হলে তার মধ্যে বাদ বিবাদ থাকবে, সংঘাত থাকবে, বিতর্ক থাকবে, সমালোচনা থাকবে, কিন্তু মাথায় রাখতে হবে যারা তৃণমূল করেন, তৃণমূল সুপ্রিমো দীর্ঘ সংগ্রাম, তার ত্যাগ তিতিক্ষা লড়াই, বহু সাধারণ তৃণমূল কর্মীর রক্তের বিনিময়ে আজকে যে দল ক্ষমতায় দু হাজার এগারো, দু হাজার ষোলো, দু হাজার একুশ মানুষের বিশ্বাস অর্জন করেছে, সেই বিশ্বাসকে অটুট রাখার জন্য দলকে এক থাকতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় সেই কথাই বলেছেন, নিজেকে সেবা নয়, মানুষের সেবা করার জন্য। তাই বহু উন্নয়নমুখী কাজ মমতা বন্দ্যোপাধ্যায় করছেন। দীর্ঘ চৌত্রিশ বছরের জগদ্দল পাথরকে সরানো গেছে তার দীর্ঘ লড়াইয়ের ফলে। স্বাভাবিক দলের ভিতরে যদি সত্যিই কোনো কোন্দল ঘটে, তারা যদি নিজেকে কেউকেটা মনে করতে থাকে, তাহলে কিন্তু দলের ক্ষতি। আমার মনে হয় মাননীয় মুখ্যমন্ত্রী যে দিশা, যে ভাবনা নিয়ে দলটাকে তৈরি করেছেন, সেই দিকে সবাইকে তাকিয়ে থাকতে হবে। যেমন পুরনোদেরও গুরুত্ব দিতে হবে, নতুনদেরও গুরুত্ব দিতে হবে।
একেবারে নতুন পুরনো
একেবারে আসবো।
এটাই হচ্ছে যে সংমিশ্রণে একটা দল।
নিয়ে বিষয় তো আসবোই, কিন্তু আমি অভ্রর কাছে যাচ্ছি। অভ্র, যদি আমরা অন্তত বঙ্গে দুটো দলের দিকে তাকাই, বিজেপি বলুন বা তৃণমূল, তৃণমূলের বক্তব্য দিয়ে আমরা শুরু করলাম। মমতা বন্দ্যোপাধ্যায় কালকে যে সংগঠনের কথা বললেন এবং বারবার তিনি যে কথা বললেন যে দলে ঝগড়া বরদাস্ত করব না, ঠিক একই কথা আমরা সুকান্ত মজুমদারের গলাতেও শুনলাম এবং অমিত শাহ তিনিও কিন্তু বারবার কথা বলেছেন যে দল যাতে এক হয়ে এককভাবে লড়াই করতে পারে। তার কারণ আমরা জানি যে বিজেপিতেও বারবার এই গোষ্ঠী কোন্দল সেটা কিন্তু সামনে এসেছে। অনুপম হাজরাকে নিয়ে তো আমরা দেখেছি এবং তার আগে একের পর এক ঘটনা ঘটে গেছে। সুতরাং সব দলেই আমরা দেখছি যে গোষ্ঠী কোন্দল, সাধারণ মানুষ তাহলে কাকে ভরসা করবে?
না দেখুন, দশজন যদি একটা কমিউনিটিতে থাকে, হতেই পারে দশজনের একরকম মত হলো না, আটজনের একরকম মত, দুজনের আর একরকম মত। সেই মতানৈক্যটা কিভাবে মেটাবে সেটা কিন্তু আমি একটু একটু প্লিজ, হ্যাঁ আমি আমি ওটাতেই আসছি, ওটাতেই বলছি।
কিন্তু মতানৈক্যটা বড্ড বেশি সামনে চলে আসছে না? আমি দুক্ষেত্রেই বলছি না, আপনি বলবেন, দুক্ষেত্রেই বলছি।
ধরুন আটজনের একমত, দুজনের আরেক মত, মতানৈক্য, সেটার রেজলিউশন কীভাবে হবে তার কিন্তু একটা দলীয় শৃঙ্খলা থাকে। বিজেপির সেটা রয়েছে, কোনো রকমের মতানৈক্য থাকলে বিজেপি আভ্যন্তরীণভাবে সেটা মিটিয়ে নেয় এবং শৃঙ্খলাবদ্ধ দল আমরা আমরা সেভাবে এগিয়ে চলি, একটা আইডিওলজি নিয়ে এগোই। কিন্তু ইন কম্প্যারিজন আপনি যদি তৃণমূল কংগ্রেস নামক এই দলটার কথা দেখেন, আমরা দেখি এরা কি করে কনফ্লিক্ট রেজলিউশন করে। এরা রাস্তায় নেমে পড়ে গুলি নিয়ে, এরা রাস্তায় নেমে পড়ে বোমা নিয়ে, মুড়ি মুড়কির মতো রাস্তাঘাটে বোমা চলে, গুলি শুট আউট হয়, এদের নেতারাই মারা যায়। কয়েক মাস আগের কথা বলছি, পঞ্চায়েত ইলেকশনের সময় এই তৃণমূল কংগ্রেস প্রেস রিলিজ করে ছিয়ানব্বই জন নেতা, এক নয়, দুই নয়, পাঁচ নয়, দশ নয়, ছিয়ানব্বই জন নেতাকে দল থেকে বহিষ্কার করেছিল। এই নিদর্শন আমরা ভূভারতে দেখেছি আজ অব্দি, এই নিদর্শন তৃণমূল কংগ্রেস দেখিয়েছে আমাদের।
বেশ, সবই বুঝলাম অভ্র, কিন্তু কিন্তু যে কথা আপনি বলছিলেন না যে আমরা আমাদের দলে আমাদের দলে যদি কিছু গন্ডগোল থাকে সেটা আমরা ভেতরেই মিটিয়ে নিই, কিন্তু সেই ছবিটা আমার মনে হয় দর্শকদের স্পষ্ট মনে আছে।
তো তৃণমূল কংগ্রেস এক্সাম্পল সেট করেছে যেটা ওটা দল নয়, ওটা দল নয়, ওটা ড্রেনে পরিণত হয়েছে, রক্তবন্যা হয়েছে বাংলায়।
কিছুদিন আগেই একেবারে সল্টলেক বলুন বা এই আপনাদের আরো যে দফতর রয়েছে মুরলীধর সেন লেন, তার সামনে একেবারে বড় বড় নেতাদের, সেখানে বিজেপির রাজ্য সভাপতির ছবিও ছিল, তাতে কিভাবে জুতো দেওয়া হচ্ছিল সেটা কিন্তু খুব দৃষ্টিকটু ছিল। আমি চলে আসছি গৌতম বাবুর কাছে। গৌতম বাবু, তাহলে এই তো তৃণমূল যেখানে অন্তর্দ্বন্দ্বের ছবি বারবার স্পষ্ট হচ্ছে, অন্যদিকে বিজেপি নেতারা তারা চেষ্টা করছেন সামাল দিতে, এর ডিভিডেন্ড কি সিপিএম তুলতে পারবে?
না, বিষয় হচ্ছে ডিভিডেন্ড তুলতে পারাটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আপনি যেটা বললেন, হ্যাঁ নিশ্চয়ই ভোটে তো বড় কথাই, কিন্তু আমি আপনাকে যেটা বলতে চাইছি, যেটা আপনি প্রথমে বলছিলেন, যে প্রসঙ্গে এসেছিলেন, যেটা আলোচনা হচ্ছিল যে তৃণমূল এবং বিজেপি তাদের দুটো আলাদা রাজনৈতিক দল, আভ্যন্তরীণ যে সমস্যা তারা মেটানোর চেষ্টা করছে, এবং দুটো দলেরই সমস্যা হচ্ছে যে এদের তো অ্যাকচুয়ালি ডিসিপ্লিন বলে কিছু নেই, কোনো ডিসিপ্লিনই নেই।
কিন্তু ভোটে তো সেটা বড় কথা অবশ্যই। হুম
ডিসিপ্লিন রাজ্যে যে ডিসিপ্লিনটা সেটা হচ্ছে এই ওই তোলাবাজি থেকে ধাপ্পাবাজি, আর চারিদিকে একটা অস্থিরতা, অরাজকতা এবং সন্ত্রাস তৈরি করা, এবং সর্বত্র একটা দুর্নীতির বাতাবরণ। তো তার বিরুদ্ধে স্বাভাবিকভাবেই মানুষের একটা জনমত তৈরি হয়েছে, এবং সেই জনমত যে তৈরি হবে সেই জনমতটা ধর্মান্তর ধর্মান্ধতার বিরুদ্ধে এবং গণতন্ত্র এবং সহিষ্ণুতা যাদের নেই সেই যে দল যে কেন্দ্রে আছে তাদের বিরুদ্ধে, এই দুটো দলের বিরুদ্ধে যে জনমত, সেই জনমতের ডিভিডেন্ড তো বামপন্থীরা পাবেই, পাওয়াই উচিত। কারণ চব্বিশ ঘন্টা ধরে সারা দিন ধরে এবং তিনশো পঁয়ষট্টি দিন এলাকায় এলাকায় মানুষের প্রয়োজনে এবং বিপদে আপদে তাদের দৈনন্দিন জীবনের যে চাহিদা, সেই পূরণে বামপন্থীরা তো লড়াই করছে।
অবশ্যই যে জনমতের কথা আপনি বলছেন সেটা কতটা ভোট বাক্সে ভোট বাক্সে সেটা কতটা রিফ্লেক্ট করবে অবশ্যই তার জন্য তো আমাদের অপেক্ষা করতে হবে।
একেবারে। এবং উত্তর চব্বিশ পরগনায় যে নতুন কোর কমিটি তৈরি করে দিলেন তৃণমূল নেত্রী, তা নিয়ে কটাক্ষ ছুড়ে দিয়েছেন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ। কি বলেছেন শুনুন।
TMC দলের রাজ কারো হাতে নেই, ভগবানের হাতে আছে। যতদিন চলছে চলছে, যেদিন শেষ হয়ে যাবে চলে যাবে। ডাকাতদের দল, তার আবার রস রাজ কি থাকে?
আর আমি এখান থেকে রবীন্দ্রনাথ বাবুর কাছে আসবো। রবীন্দ্রনাথ বাবু, মোটামুটি ছবিটা পরিষ্কার হয়ে গেল, যে দ্বন্দ্ব, যে যে দলে যে দ্বন্দ্ব রয়েছে, এবং গৌতম বাবু যেটা বলছেন যে জনমত, এবং জনমত অবশ্যই তাদের দিকে যাবে এমনটাই মনে করছেন। একদিকে দুর্নীতি ইস্যু, অন্যদিকে এই যে দলের অন্তর্দ্বন্দ্ব, কি মনে হয় মানুষ ধর্মান্ধতা তো সেটা তো আমরা জানি যে সেটা অলওয়েজ একটা ইস্যু এদেশের প্রতিটা নির্বাচনে তো রয়েছে, কি বলবেন রবীন্দ্রনাথ বাবু?
আর ধর্মান্ধতা, ধর্মান্ধতা,
একটা ব্যাপার হচ্ছে দুটো কারণেই ঘটনাটা ঘটছে। একটা ধরুন ইডিওলজির খুব লুজ ইডিওলজি, মানে কি বিজেপি কি তৃণমূল, এদের দুজনেরই ইডিওলজি মতাদর্শগত জায়গাটা যেটা ইন্ডক্ট্রিনেশন বলে, সেই অর্থে কিন্তু বিজেপি কর্মীদেরও সেই অর্থে ইন্ডক্ট্রিনেশন নেই এবং তৃণমূলদের তো নেই। সুতরাং সেখানে একটা লুজ ইডিওলজির ভিত্তিতে তারা দাঁড়িয়ে আছে, যেখানে এরা ধর্ম আর ওরা নানা অন্য নানা রকম কথা বলছেন, গণতন্ত্রের কথা বলছেন।
দুর্নীতি।
কিন্তু দ্বিতীয় আর একটা কারণ, বিজেপির মধ্যে এই দ্বন্দ্ব কিন্তু আগে দেখা যেত না।
এক্স্যাক্টলি।
এইটা যত ইলেকশন আসছে, অর্থাৎ বিজেপির ক্ষমতায় আসার সম্ভাবনা প্রবল হচ্ছে, ততই দ্বন্দ্বটা হচ্ছে। তার কারণ হচ্ছে রিসোর্স, মানে কতখানি রিসোর্সের উপর কে কতখানি আধিপত্য কায়েম করতে পারবে, এটাই হচ্ছে দু দলের মূল কথা। সুতরাং
তাহলে বিষয়টা তো একই
একেবারে।
একদমই
দুক্ষেত্রে।
একই।
একদমই দু দলেরই মূল লড়াইয়ের জায়গাটা এক, রিসোর্সটাকে কতখানি আমি আধিপত্য, তার উপর কতখানি আধিপত্য কায়েম করতে পারবো। এক একটা পঞ্চায়েতে পাঁচ কোটি টাকা বছরে দেওয়া হবে, সুতরাং সেখানে যদি আমি দখল করতে পারি তাহলে আমার সম্পূর্ণভাবে আমার এবং আমার সমর্থক যারা আছে তাদের ভবিষ্যৎ সুনিশ্চিত হবে। এই জায়গা থেকে কিন্তু লড়াইটা চলছে, কি তৃণমূলে কি বিজেপি, দু জায়গায়।
একেবারে আমি আমি অভ্রর কাছে জাস্ট ওয়ান লাইনার নেবো এবং তার সঙ্গে এটাও যোগ করতে চাইবো, কিন্তু সব দলই মানুষের কথা ভাবছে, মানুষের জন্য কাজ করতে চাইছে, এমনটা কিন্তু তারা মুখে বলছে।
না দেখুন, ভারতীয় জনতা পার্টি একটা নীতি নৈতিকতা মেনে চলে। আমরা আইডিওলজিক্যাল একটা দল, আমরা ড্রেনও নই, আমরা একটা এরকম প্ল্যাটফর্মও নই যে যেখানে পারলো ঢুকে গেল, যা খুশি তাই করলো। আর সিপিআই প্রতিনিধি বলছেন, আমি বলছি একটু একটু জাস্ট বলতে দিন, সিপিআই প্রতিনিধি যেটা বললেন ওনার এটা মনে থাকা উচিত, সিপিআই ভেঙে এবং শ্রীপদ অমৃত দাঙ্গেকে বাব্বাবন্ত করে সিপিআইএম ফর্ম করেছিল।
যে যেখানে পারলো ঢুকে গেল, এই এই প্রসঙ্গে কিন্তু
দুশো চুয়ান্নটা ফ্যাকশন আছে লেফটিস্টদের। আইডিওলজির কথা যদি সিপিআই আজকে বলে তাহলে কিন্তু সেটা খুব হাস্যকর হয়ে যাচ্ছে,
একেবারে সেটা
Ideological,
হাস্যকর হয়ে যাচ্ছে।
যেমন হাস্যকর হবে, আবার এটাও
ideological fight,
কোনটা কোনটা আইডিওলজি?
কিন্তু মারাত্মক হাস্যকর
that was ideological
দুশো
হবে যে
battle.
চুয়ান্নটা ফ্যাকশন,
বিজেপিতে বিজেপি কত
সেটা তো ওই দুর্নীতির ব্যাটেল
আমার আমার জানতে হচ্ছে।
মানুষকে তৃণমূল থেকে নিয়েছিল, কত নেতাকে তৃণমূল থেকে নিয়েছিল, আমার মনে হয় অভ্র সেটা তোমাকে মনে করিয়ে দিতে হবে না।
নয়, এটা দুর্নীতির ব্যাটেল না।
হ্যাঁ, আমি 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 বলছি তো আপনি।
না,
একেবারে একেবারে। এবং সাম্প্রতিককালে আমরা দেখেছি যে নবীন প্রবীণ বিতর্ক হোক বা দলের মধ্যে বয়সের ঊর্ধ্বসীমা, তা নিয়ে কিন্তু বিতর্ক বারবার মাথাচাড়া দিয়ে উঠেছে। আর এবার আমরা দেখলাম উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গার কর্মী সভা থেকে নবীন প্রবীণ এই দ্বন্দ্ব নিয়ে স্পষ্ট বার্তা দিলেন তৃণমূল নেত্রী। তিনি বলেন, সিনিয়র লিডারদের যোগ্য মর্যাদা দিতে হবে, পুরনো চাল কিন্তু ভাতে বাড়ে। এর পাশাপাশি লোকসভা ভোটের আগে দলের রাশ নিজের হাতে রাখারও স্পষ্ট বার্তা দিয়েছেন তিনি।
সিনিয়র লিডারদের যোগ্য মর্যাদা দিতে হবে।
তৃণমূলের অন্দরে নবীন প্রবীণ দ্বন্দ্ব নিয়ে দেগঙ্গার দলীয় সভা থেকে ফের স্পষ্ট বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই ইস্যুতে বিতর্ক চলছে বেশ কিছুদিন ধরেই। সম্প্রতি এই ইস্যুতে মুখ খুলে অভিষেক বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিয়েছিলেন তিনি বয়সের ঊর্ধ্বসীমা বেঁধে দেওয়ার অবস্থানে অনড়।
রাজনীতি হোক বা যে কোনো ফিল্ডে হোক, আমি মনে করি একটা ঊর্ধ্বসীমা থাকা দরকার। যদি কেউ ভাবে যে দীর্ঘদিন আমি ক্ষমতা কুক্ষিগত করে রাখবো, তাহলে তার পতন অবশ্যম্ভাবী। এটা কংগ্রেস হোক, বিজেপি হোক, সিপিএম হোক, তৃণমূল হোক, ভারতবর্ষের যে কটা রাজনৈতিক দল আছে সবার জন্য প্রযোজ্য।
তার ঠিক আগে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে বারবার উঠে আসে পুরনোদের কথা। সৌগত রায়ের নাম করেও সরাসরি বার্তা দেন তৃণমূল নেত্রী।
যেমন সৌগতদা মাঝে মাঝে বলে, আমার তো বয়স হয়ে গেল। আরে কিসের বয়স? মানুষের মনের কি কোনো বয়স আছে? যারা নতুন এসছেন পুরনোদের সম্মান দিয়ে মাথায় রাখবেন।
এরপরই আবার কার্যত দলনেত্রীর উল্টো সুর শোনা যায় কুণাল ঘোষের গলায়।
পার্টিটা যেন সিপিএমে পরিণত না হয়, যে যতক্ষণ না কেউ দেহত্যাগ করবে ততক্ষণ পদত্যাগ করবে না। বয়স মানে রাজনীতি করুন, কিন্তু রাজনীতি মানে এমএলএ এমপি মন্ত্রী হতে হবে, নইলে আমি রাজনীতি করবো না। এটা কোন দেশি ভাষা হচ্ছে?
এই আবহে বৃহস্পতিবার দেগঙ্গার সভা থেকে ফের স্পষ্ট বার্তা দিলেন তৃণমূল নেত্রী। পাশাপাশি কার্যত এটাও বুঝিয়ে দিলেন যে লোকসভা ভোটের আগে দলের রাশ তিনি নিজের হাতেই রাখছেন।
সিনিয়র লিডারদের যোগ্য মর্যাদা দিতে হবে।
সিনিয়র লিডারদের যোগ্য মর্যাদা দিতে হবে, এটা আমি বারবার বলছি। পুরনো চাল কিন্তু ভাতে বাড়ে আর নতুন চাল আগে বাড়ে। দুটো চালকেই আমার দরকার, পুরনোকেও দরকার, নতুনকেও দরকার। আমি আজকে একটা কোর গ্রুপ তৈরি করে যাব, প্রতি দশ দিন অন্তর এই কমিটিতে আমাকে রিপোর্টিং করবে।
যত ভাগই তৃণমূল করুক, ওগুলো কালনেমির নক্কা ভাগের মতো হয়ে যাবে। এবারে নির্বাচনে মানুষ তৃণমূল কংগ্রেসকে বিসর্জন দেবে বলে দৃঢ় প্রতিজ্ঞ। তৃণমূলকে দেখেছে, তৃণমূলের থেকে শিখেছে, নিজেদের জীবন যৌবন দিয়ে তৃণমূলকে উপলব্ধি করেছে এবং সারা শরীরে তৃণমূলের স্পর্শ লাগিয়ে ফেলেছে দুর্নীতির। তৃণমূলের বিসর্জন অবশ্যম্ভাবী।
তার মানে তিনি নিজে মর্যাদা পাচ্ছেন না, তার জন্য আমাদের কিছুটা কিছুটা সমবেদনা থাকতে পারে, কারণ তিনি বৃদ্ধ শাহজাহানের মতো আওরঙ্গজেবের হাতে আজকে বন্দী আছেন। এই জন্য এখন তারা মনে করেছে বয়স্কদের প্রতি সম্মান জানাতে হবে।
তৃণমূল নেত্রীর বার্তার পর কি নবীন প্রবীণ দ্বন্দ্বের অবসান হবে, সেটাই এখন দেখার। আশাবুল হোসেন, সমীরণ পাল ও শিবাশিস মৌলিকের রিপোর্ট, ABP ANANDA.
সমীরবাবু, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু একেবারে স্পষ্ট যে বয়সের ঊর্ধ্বসীমা বেঁধে দেওয়া হবে এবং এই অবস্থানে তিনি অনড় রয়েছেন, সেটা আমরা বারবার দেখেছি। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় এর আগেও তিনি প্রবীণদের কথা বলেছেন এবং গতকাল তো তিনি একেবারে স্পষ্ট করে দিলেন, আমি আর রিপিট করছি না। সেক্ষেত্রে নবীন প্রবীণ দ্বন্দ্বের কি অবসান ঘটতে চলেছে এবার দলে, নাকি যেটা বিরোধীরা বারবার বলছেন যে এখনো একটা বিরাট সংঘাত এই দলের মধ্যে রয়েছে নবীন প্রবীণ ইস্যুতে?
দেখুন, নবীন প্রবীণ একটা দলে নিঃসন্দেহে যারা প্রবীণ, তাদের তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকে যারা তৃণমূল কংগ্রেস করছেন তাদের তো অবশ্যই একটা গুরুত্ব থাকবে, এবং তার সাথে নবীনদের একটা মেলবন্ধন, এটা সমস্ত রাজনৈতিক দলেরই হওয়া উচিত, এটা অস্বীকার করে লাভ নেই।
হুম
প্রত্যেকটা একটা বয়সের তো একটা ই থাকবে। আমার বক্তব্য হচ্ছে, না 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 আপনি দেখুন না, আপনি দেখুন বাংলার বিজেপি ধারাবাহিকভাবে হারাচ্ছে TMC.
কিন্তু সেই দ্বন্দ্ব অন্য কোনো রাজনৈতিক দলে এভাবে সামনে আসছে না যেভাবে তৃণমূলে আসছে।
আপনারা জানেন রাজনীতি দলিলে এটাই আজ বাস্তব। আপনি দু হাজার এগারো বলুন, ষোলো বলুন, একুশ বলুন, দুর্ঘটনা ঘটেছে একটা দু হাজার উনিশে, দুই থেকে আঠেরো হয়েছে।
হুম হুম
তাদের সেই আস্ফালন, তাদের সেই বেলুন ফুটো হয়ে যাবে এবারে। তার কারণ যে দলে শুধু শুধু কথা বলে, শুধু কোনো মানুষের পাশে থাকে না, যে দল শুধু ক্ষমতার বড়াই করে। আচ্ছা বলুন তো, বিজেপি কেউ ভালোবেসে করে, ভয়ে করে? কারণ ওদের হাতে ইডি, সিবিআই, ওদের
আচ্ছা, আমার মনে হয় যে আমরা একটু অন্যদিকে সরে যাচ্ছি, ইস্যু থেকে
হ্যাঁ হ্যাঁ,
হাতে সেই ষড়যন্ত্র আছে।
সরে যাচ্ছি। নবীন প্রবীণ ইস্যু এবং সেই ইস্যু, সেই দ্বন্দ্ব কি এবার মিটতে চলেছে নাকি সংঘাত আরো বাড়ছে বলে মনে হয় অভ্র?
নবীন প্রবীণের
দিদি দেখুন, যখনই দলের শীর্ষ নেত্রীকে এই কথাগুলো ক্যাটাগরিক্যালি একটা দলীয় সভা থেকে বলতে হয়, তখনই বোঝা যায় সামথিং is not right.
এক্স্যাক্টলি। হুম
এটা যদি সবকিছু ঠিকই থাকতো, ইন্টারনাল ডায়নামিক্স, এটা আলাদা করে বারবার করে চিল্লে চিল্লে বলাটার অর্থটা কি? কোনো তো দরকারই ছিল না। এটা তো টেকেন ফর গ্রান্টেড। যারা সিনিয়র তাদের রেসপেক্ট থাকবে, তাদের জায়গা থাকবে এবং জুনিয়ররা তাদের আশীর্বাদ ধন্য হয়ে তাদের গাইডেন্স নিয়ে কাজ করবে। আলাদা করে বলতে হচ্ছে বারংবার করে, এবং this is not the first time. এর আগে উনি বিভিন্ন সভা থেকে বলেছেন, মানে ওনার কথায় কাজ হচ্ছে না। ওনার কথাতেই এটা অন্তর্নিহিত মানে দাঁড়াচ্ছে যে দলের ভেতর কোনো শৃঙ্খলা নেই।
এই দলটা বেসিক্যালি একদম পুরো ভগ্ন প্রায়, এই দলের কোনো ভবিষ্যৎ নেই, এই দল বাংলাকে দিশা দেখাতে পারবে না। আরেকটা জিনিস ভাবুন, যেটা সমীরদা বলছিলেন যে এত এই জনসমর্থন, এত সেই জনসমর্থন, যদি তাই হয় তাহলে আমরা এই ব্যালট খেকো তৃণমূলকে দেখলাম কেন পঞ্চায়েত ইলেকশনে? ব্যালট খেকো তৃণমূলের নিদর্শনটা তো দেখার প্রয়োজন ছিল না। তাহলে তো দলীয় সমর্থন নিয়ে, জনগণের সমর্থন নিয়ে আপনারা ক্ষমতায় আসতেন। অতগুলো খুন হলো কেন? অ্যাক্রস পার্টি লাইন্স খুন হলো কেন? পঞ্চাশ থেকে ষাট জন খুন হয়েছে এবং আপনাদের দলেরও খুন হয়েছে, আপনাদের দলের লোক খুন করেছে।
বেশি খুন হয়েছে কিন্তু আমরা
একেবারে।
এই জিনিসটা ভারতবর্ষের কোথায় হয়েছে আপনি দেখান,
জানি যে তৃণমূলের
এবং
কোথায় হয়েছে আপনি দেখান,
তৃণমূলের দলীয় নেতা কর্মীরা বেশি খুন হয়েছেন এবং পঞ্চায়েত নির্বাচনে যে সন্ত্রাস
তৃণমূলের সাথে পেরে না উঠতে পারলে এই কথাগুলোই অভিযোগ হিসেবে আনতে
বিজেপির হাতে খুন হয়েছে।
দেখা গেছে, বারবার এই প্রশ্নই কিন্তু উঠেছিল যে তৃণমূল যেভাবে উন্নয়নের পথে চলছে তাতে এই সন্ত্রাসটার কি খুব প্রয়োজন ছিল?
হবে।
বিরোধীরা বারবার এই প্রশ্ন পঞ্চায়েত নির্বাচনে তুলেছেন।
আমি গৌতম বাবুর কাছে আসবো। গৌতম বাবু, এর আগে নেতাজি ইন্ডোরে কর্মী সভায় যখন মমতা বন্দ্যোপাধ্যায় এই নবীন প্রবীণ নিয়ে বার্তা দিচ্ছিলেন, সিনিয়রদের সম্মান করতে হবে, সৌগত রায়ের নাম করে তিনি বলেছিলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য আমরা শুনেছিলাম যে তিনি কিন্তু বয়সের ঊর্ধ্বসীমা থেকে নড়ছেন না, এবং তারপর আবার গতকাল তিনি বার্তা দিলেন। এইভাবে বারবার বার্তা তো দিচ্ছেন, অভিমান থাকলে ঘর থেকে ডেকে আনার কথাও বলছেন, কিন্তু যারা সত্যিই অভিমান করে আছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তারপর কিছু আমরা উনি বলেন কিনা সেদিকে কিন্তু আমরা তাকিয়ে রয়েছি। নবীন প্রবীণ বিতর্ক কি এইভাবে মিটবে?
আসলে ঘটনাটা ওই যে বলছিলেন না মাননীয় মুখ্যমন্ত্রী, সম্মান দেওয়ার প্রশ্ন। সম্মান কি তৃণমূল কংগ্রেস যারা করেন তারা মানুষকে সম্মান দেন? সম্মানটা তো তৈরি হয় চেতনা থেকে, মানসিকতা থেকে। তো যে দলের ইডিওলজি হচ্ছে মানুষকে অসম্মান করা, মা মাটি মানুষের কথা বলছেন আর সব থেকে বেশি মানুষকে অসম্মান করেন, মানুষকে ভোট দেওয়ার, দাঁড়ান আমায় বলতে দিন এক সেকেন্ড।
গৌতমবাবু, এখানে আমি একটু একটু অ্যাড করে দেবো, না না আপনিই বলবেন, আপনিই বলবেন, আমি একটু অ্যাড করে দিতে চাই।
হ্যাঁ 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 বলুন বলুন।
সেটা হচ্ছে যে এর আগে সিপিএম এর ক্ষেত্রে বারবার অন্য দলরা এই একটা কথা কিন্তু বলে এসেছে, এমনকি সিপিএম এর নিজের নিজের দলের মধ্যেও এই অভিযোগ বারবার উঠেছে যে এখানে প্রবীণদের সরিয়ে নবীনদের তো জায়গাই দেওয়া হয় না, এবং সেই কারণেই সিপিএম অনেকটা ধাক্কা খাচ্ছে এখনো পর্যন্ত।
হুম,
এইটা কিন্তু আপনাদের দল সম্পর্কে সবসময় বলা হয়
ঠিক, বুঝলেন, বুঝলাম। আমি প্রথম কথা হচ্ছে আমি তো সিপিএম করি না, সিপিএম একটা আলাদা রাজনৈতিক দল, তার সম্বন্ধে নিশ্চয়ই আমি যেহেতু বাম ফ্রন্টের বা বাম নামে বাম ফ্রন্টে এসেছি, আমি নিশ্চয়ই বাম ফ্রন্টের কথাটা, হ্যাঁ বামেদের তরফে আমি বলবো।
না, যেহেতু আপনি বামে বাম ফ্রন্টে রয়েছেন তাই জন্য আমাদের এখানে বামেদের তরফে আপনি আছেন। হুম,
আমি যে কথাটা বলছিলাম, যেটা আপনি বলার সময় একটু এ হলো, আটকানো হলো, আপনি বললেন, অ্যাড করলেন, সেটা হচ্ছে যে এই দলটার কাছে সম্মান কথাটা আশা করা যায় না। কারণ মানুষের ভোট দেওয়ার গণতান্ত্রিক অধিকার যারা খর্ব করে, যারা ভোটটাকেই একটা হাসিতে রূপান্তর করেছে, ভোটটাকে একটা সন্ত্রাসে রূপান্তর করেছে, গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের মানুষ আমাদের ভোট প্রক্রিয়া দেখলে হাসে এবং বলে যে এরকম ভোটটা যে আমরা আগে বিহারকে বিহারের কথা আলোচনা করতাম, আমরা আগে ইউপির কথা আলোচনা করতাম, এখন তারা আমাদের কথা বলে।
বেশ, আমি রবীন্দ্রনাথ বাবুর কাছে আসবো।
আর আপনি যে কথাটা
রবীন্দ্রনাথ বাবু, তাহলে কোথাও
দীর্ঘ
বলেছিলেন, আমি ওইটা এক
কোথাও ব্যালেন্সটা
চৌত্রিশ বছর ভোট হতো
লাইনে, না না আমি
কোথাও
কি করে গৌতম দা?
ওটা এক লাইনে বলে শেষ করি,
ব্যালেন্সটা
আদৌ ভোট হতো
বৃষ্টি, আমি
হ্যাঁ হ্যাঁ বলুন।
চৌত্রিশে, ব্যালট লুট থেকে শুরু করে যা করেছেন আপনারা চৌত্রিশে মানুষ
ওইটা আমি ওইটা এক লাইনে বলে শেষ করি যে আপনি যে কথাটা বলছিলেন যে বয়সের বিষয়,
হ্যাঁ
তাড়িয়ে দিয়েছে।
বয়সের বিষয় বরাবর এটা নতুন কিছু নয়। বয়সের বিষয়ে বরাবর আমাদের বামপন্থী দলগুলোতে সব সময় তরুণদেরকে এগিয়ে দেওয়ার প্রবণতা আমাদের আছে এবং আমাদের ক্যাটেগরিক্যালি লাস্ট দুটো কনফারেন্সে, দুটো ন্যাশনাল কনফারেন্সে সিপি এবং সিপিআই যে তারা বয়স একটা ঠিক
বৃদ্ধতন্ত্র।
বেশ
যখন
করেছে, এজ লিমিট
বেশ
এসছে,
আপনারা ক্ষমতা থেকে
ওই
তবে অনেক পরে এসেছে সেই বদল।
চলে গেছেন তখন এটা ভাবছেন, যখন আপনারা ক্ষমতা থেকে চলে গেছেন তখন ভাবছেন।
কেন্দ্রে এবং রাজ্যে। আরে তৃণমূল বয়সের ব্যাপারে ঠিক করবে কি করে? কারণ তৃণমূল যে দলটা সেটা তো মমতা ব্যানার্জি
মানুষ তো আপনাদের থেকে
বেশ, বয়স নিয়ে
চলে যাবে,
মেনে নিয়েছে
একটা ব্যালেন্স থাকা
তৃণমূল দল উঠে যাবে।
গৌতম
এ তো
সব দলেই প্রয়োজন, এটা
দা, মানুষ তো
সবই নির্ভর করে
নিয়ে আমি রবীন্দ্রনাথ বাবুর
সংরক্ষণ থেকে সরে
মমতা ব্যানার্জির ওপরে।
কাছে আসবো, কিন্তু তার
কি মমতা ব্যানার্জি
গেছে আপনাদের থেকে।
আগে গতকাল আমরা আরো যে একটা ইস্যু দেখলাম তা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা, বালুহীন উত্তর চব্বিশ পরগনায় গিয়ে রেশন দুর্নীতির অভিযোগে জেলে বন্দি জ্যোতিপ্রিয় মল্লিকের পাশে ফের দাঁড়ালেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ভাবছেন, মমতা ব্যানার্জি কি করবেন?
তিনি কি বললেন শুনুন।
ভাঙড় রাজারহাট দিয়ে গঙ্গায়, হাবড়ায় বালুকে অ্যারেস্ট করে অনেক কাজ করেছে ও। অ্যারেস্ট করেছে কিসের জন্য? যাতে পার্টির কাজ করতে না পারে, যাতে ইলেকশন করতে না পারে।
নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের পর দেগঙ্গার সভা, ফের একবার রেশন দুর্নীতিকাণ্ডে গ্রেফতার হওয়া জ্যোতিপ্রিয় মল্লিকের পাশে দাঁড়ালেন মমতা বন্দ্যোপাধ্যায়। জ্যোতিপ্রিয় মল্লিকের পাশে দাঁড়ালেন মমতা বন্দ্যোপাধ্যায়, জানিয়ে খোঁচা দিতে ছাড়েনি বিরোধীরা।
বারো বছরের প্রাতিষ্ঠানিক দুর্নীতিকে টেনে নিয়ে যেতে গেলে যেটা খাদ্যের মতো একটা গুরুত্বপূর্ণ বিভাগ যেখানে যুক্ত, সেটা তৃণমূল কংগ্রেস জানতো না। তৃণমূল কংগ্রেসের কর্মসূচি জ্যোতিপ্রিয় মল্লিক বাস্তবে রূপায়িত করেছে, সেই জন্য তার থেকে বিচ্ছিন্ন করা যাবে না। বরঞ্চ যারা বলছিলেন যে একুশের আগে আর একুশের পরে সব নাকি পরিচ্ছন্ন হয়ে গেছে, তাদেরও বার্তা দিয়ে দিলেন যে তৃণমূলের মূল যে কর্মসূচি এবং সেটা হচ্ছে সকলকে সঙ্গে নিয়ে চলা।